কোথা থেকে আগুন বোঝা যাচ্ছে না। এটা এই যে আমি বনরূপা থেকে ভিডিওটা করতেছি, এটা মনে হয় সম্ভবত হ্যাপির মোড়ের পরে ওইদিকে।
খাগড়াছড়ি সদরে চুরির অভিযোগে মোহাম্মদ মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বিক্ষোভ চলাকালে পাহাড়ি ও বাঙালিদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার জেরে দীঘিনালার লারমা স্কয়ার এলাকায় বাজারে আগুন দেওয়া হয়েছে। এতে অর্ধশতাধিক দোকান পুড়ে গেছে। বৃহস্পতিবার বিকেলে দুপক্ষের বিরোধের জেরে এই ঘটনা ঘটে। এর আগে গতকাল বুধবার ভোরে খাগড়াছড়ি সদরে চুরির অভিযোগে মোহাম্মদ মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়। বাঙালি সংগঠনগুলোর দাবি, পাহাড়িরা তাকে পিটিয়ে হত্যা করে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করে। এক পর্যায়ে বিকেলে একদল উত্তেজিত জনতা লারমা স্কয়ার এলাকার বাজারে পাহাড়ি দোকানে আগুন দেয়। এতে 50টিরও বেশি দোকানপাট পুড়ে যায়। বর্তমানে এই ঘটনায় দীঘিনালায় উত্তেজনা বিরাজ করছে। তবে সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। খাগড়াছড়িতে সহিংসতার উত্তাপ ছড়িয়েছে পাশের জেলা রাঙামাটিতেও। শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ির একটি মিছিলে ইটপাটকেল নিক্ষেপের অভিযোগ তুলে বাঙালিদের বেশ কিছু দোকানপাটে হামলা চালানো হয়েছে। আজ শুক্রবার সকালের দিকে এই ঘটনা ঘটে। রাস্তায় চলাচলকারী বাস, ট্রাক, ট্যাক্সিতেও হামলা করা হয়। শহরের হ্যাপির মোড়কে কেন্দ্র করে এর দুদিকে অবস্থান নেন পাহাড়ি ও বাঙালিরা। এই সংঘাতে অন্তত 50 জন আহত হয়েছেন। তাদের মধ্যে 6 থেকে 7 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন রাঙামাটি জেনারেল হাসপাতালের চিকিৎসক সাদিয়া আক্তার। এদিকে দুপুর 1:30টা থেকে রাঙামাটি পৌর এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। রাঙামাটি পৌরসভার 8 নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ জামাল উদ্দিন জানিয়েছেন, সকালে পাহাড়িদের একটি মিছিল বনরূপায় এসে ফিরে যাওয়ার সময় বাঙালিদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলাসহ বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর করে। এরপরই বাঙালি ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে তাদের পাল্টা ধাওয়া দেয়। পুলিশ জানিয়েছে, রাঙামাটিতে সকালে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। শহরের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য পুলিশ, সেনাবাহিনী, বিজিবি কাজ শুরু করেছে। এদিকে আগুনে ফাইবার অপটিকের কেবল পুড়ে যাওয়ায় শহরে ইন্টারনেট সেবা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন ইয়েসনেটের পরিচালক মোহাম্মদ শাহিন। খাগড়াছড়ি জেলার দীঘিনালায় পাহাড়ি ও বাঙালির সংঘর্ষের জের ধরে গতকাল বৃহস্পতিবার রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে 3 জন নিহত হন। এছাড়া আহত হয়েছেন আরও 9 জন। এদের মধ্যে 4 জনের অবস্থা গুরুতর। তাদের চট্টগ্রামে পাঠানো হয়েছে। চট্টগ্রাম রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শক ডিআইজি আহসান হাবিব দৈনিক সমাচারকে এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বৃহস্পতিবার রাতে আনুমানিক 10:30টায় জেলা শহরের নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কাদের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Chittagong.